সালমানকে বুকে ধারণ করেই আসলে বুকের ভিতরে আগুন করা। তো এটা করতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি, চলচ্চিত্রের অনেক কিছু জেনেছি। তখন ওটার নায়িকা ছিল শাবনূর। শাবনূর আমাকে বলে দিত যে সালমান হলে এরকম ভাবে এক্সপ্রেশন দিত, এরকম ট্রাই করো, এভাবে ট্রাই করো, এইভাবেই করা। এবং এই সিনেমাটাই কিন্তু আমার জীবনের টার্নিং পয়েন্ট। অনেকেই জানেন, আবার অনেকে জানেন না যে এই সিনেমার রাশ প্রিন্ট দেখেই কিন্তু আমাকে বাসু চ্যাটার্জি হঠাৎ বৃষ্টির জন্য সিলেক্ট করলো। তো সালমান আসলে আজীবন আমার সঙ্গে থেকে যাবে, আজীবন সারা বাংলার মানুষের হৃদয় যেরকম করেছে, আমার সাথে মানে সশরীরই আছে সালমান। যতক্ষণ সালমানকে দেখেছি ততক্ষণ তো অসাধারণ লেগেছে, কিন্তু সালমান থেকে যখন আমি হয়ে বের হয়ে এলাম তখন আমার কাছে নিজেরই মনে হচ্ছিল যে আমি বোধহয় কিছুই করতে পারিনি, কিছুই করতে পারছি না, অ্যাজ মানে যদি অভিনয়ের দিক দিয়ে আমি কম্পেয়ার করি। বাট দর্শক দেখলাম খুব মানে উৎফুল্লভাবে মেনে নিয়েছিল। আমার মনে আছে আমি প্লাস্টিক সার্জারি করে পুরো ফেস কভার করা থাকে, আমি যখন স্লো মোশনে আমার মুখ থেকে ডাক্তার ওটা খুললো, দেখলাম যে তুমুল মানে হাততালিতে ফেটে উঠলো পুরো হল। তো তখন সেটা ভালো লেগেছে ডেফিনেটলি, বাট আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে না যে সালমানের অভিনয়ের ধারে পাশেও আমি যেতে পারিনি। বাট ওই যে ওই ভালো লাগাটা, সেই ভালো লাগাটা আজ অব্দি আছে, সেই ভালো লাগাটা এখনো কাজ করে যে আমরা দুইজন একই সিনেমাতে একই মানুষ হয়ে আজীবন বেঁচে আছি।